Hello, welcome to Mahi's new blog. Mahi নতুন একটা ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে মাহি আর আমি ওর নাচের আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আজকে ও আবার নতুন একটা গানের ওপর নাচ শিখলো। চলুন দেখি ও কীরকম নাচ করছে।
একসাথে দেখো আমার সাথে সাথে।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।
দেখ দেখ, আমি দেখছি কেমন। একবার ডান দিকে একবার বাঁ দিকে।
তেপান্তরের পাথার পেরোই রূপকথা, পথ ভুলে যাই দূর পারের কোন সুকথা, আলোর বনের চম্পারে মন হয় জানা।
হাতটা কেমন করে রাখো।
মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। সূর্য যখন অস্তে পড়ে ঘিম মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সূর্য যখন অস্তে পড়ে ঘিম মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যাই ভেসে দূর দিশে, কবির দেশের বন্ধ দুয়ার এই হানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।
ধা দি গ দি গ হে। দেখো ঘুরে আসার সময় এটাকে ধরবো, আর এই সময় পেতেই রাখবো। হ্যাঁ, ঠিক ধা দি গ দি গ হে, ঠিক ধা দি গ দি গ হে, ঠিক ধা দি গ দি গ হে। অর্ধকপাল। এই কটা হাত সবসময় প্র্যাকটিস করবে যখন নাচ করবে, তাহলে যে এরকম করে ঘুরছো না, এটা থাকবে না।
না, এই যে এগুলো এরকম ফাঁকা হয়ে আছে, এটাকে ক্লোজ করো। পতাকা, ত্রিপতাকা, অর্ধ পতাকা, এই কটা মুখস্থ করো, তারপরে আবার হবে।
পতাকা, পতাকা,
হ্যাঁ, অনেক আছে।
পতাকা,
কি বলে? মুদ্রা বলে। হ্যাঁ, দুরকম মুদ্রা।
মুদ্রা, পতাকা, ত্রিপতাকা, অর্ধপতাকা।
কয় রকম মুদ্রা? কয় রকম মুদ্রা বললাম? দুরকম মুদ্রা, একটা অসংযুক্ত মুদ্রা, একটা সংযুক্ত মুদ্রা। এটা শিখলাম আমরা অসংযুক্ত মুদ্রা। হ্যাঁ, সংযুক্ত মুদ্রা পরে শেখাবো, এটা অসংযুক্ত মুদ্রা শিখলাম। মানে এক হাতে যেটা সেটা অসংযুক্ত।
মানে
আর যখন দুই হাত ইউজ করে কোনো মুদ্রা করবো আমরা, সেগুলোও আছে অনেক, সেটা তখন সংযুক্ত মুদ্রা হবে।
দিন দিন ধা, ধা দিন দিন ধা, না দিন দিন না, তে তে ধিন ধিন ধা ধা।
বলো।
ধা দিন দিন ধা, ধা দিন দিন ধা, না দিন দিন না, তে তে ধিন ধিন ধা ধা।
মাহির এই ভিডিওটা, ওর নাচ শেখাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, তার সাথে ভিডিওটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগ নিয়ে।